হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে EDUCATIONCHANNELBD স্বাগতম জানাই। আমি মাসুদ, চলে আসলাম নতুন আরেকটা পর্ব নিয়ে। আজকের পর্বটা আমাদের পার্ট টু। আপনারা জানেন আমরা BangladeshNavy লিখিত পরীক্ষার প্রস্তুতি বিষয়ে আমরা একটা স্পেশাল প্লেলিস্ট তৈরি করতেছি। ইতিমধ্যে আমরা পর্ব এক কমপ্লিট করেছি, এখন আমরা পর্ব টু কমপ্লিট করব। সো আপনারা যারা পর্ব এক করেননি সেটা অবশ্যই আপনারা করে আসবেন, তারপর আপনারা এই পার্ট টুগুলো করবেন। আর আমি যে প্রশ্নগুলো কালেকশন করেছি আপনারা জানেন এই প্রশ্নগুলো বিগত দশ বছরে বারবার যেগুলো রিপিট হয়েছে আমি সেই প্রশ্নগুলো কালেকশন করেছি, যাতে আপনারা একটা ভালো প্রস্তুতি নিয়ে আপনারা নেভি রিটেন পরীক্ষায় যাতে উত্তীর্ণ হতে পারেন। সো কথা না বলে আমরা শুরু করি। আর শুরু করার আগে সবার প্রতি একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। সো আমরা শুরু করি। শুরু করার আগে ফার্স্ট অফ অল আপনাদের একটা একটা ছক দিচ্ছি আমরা, আপনারা এই ছকটা মুখস্থ করবেন। এখানে দেখেন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেগুলো বারবার পড়ে। সেটা হলো নৌবাহিনীর সদর দপ্তর কোথায়? এটা হলো Banani, Dhaka. Very very important প্রশ্ন। তারপর নৌবাহিনীর স্লোগান, সেটা হলো শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়। আনুষ্ঠানিকভাবে যাত্রা দশ ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল। এই যে এই কিওয়ার্ডগুলো আপনারা মুখস্থ করবেন। তারপর যাত্রা শুরু করে দুইটি গানবোট নিয়ে, একটা হলো পদ্মা আর একটা হলো পলাশ। প্রথম রণতরী বিএনএস পদ্মা, মুখস্থ করতে হবে। সর্বোচ্চ পদবি ভাইস অ্যাডমিরাল। তারপর সোর্ড অফ অনার প্রাপ্ত একমাত্র নৌ ক্যাডেট তিনি হলো মার্জিয়া ইসলাম। বাংলাদেশের প্রথম ভাইস অ্যাডমিরাল সরোয়ার জাহান নিজাম। নৌবাহিনীর প্রতীক কাছি বেষ্টিত নোঙর ও শাপলা, এর উপরে শাপলা। ওকে, যাই হোক, এই কিওয়ার্ডগুলো আপনারা মুখস্থ করবেন। এই পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে পড়ে নেবেন। আমরা আমাদের এমসিকিউতে আসি। প্রথম প্রশ্ন, নৌবাহিনীর কেজি স্কুল কতটা? এটা সঠিক উত্তর হলো দুইটা। বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে কতটি জেলা রয়েছে? সঠিক উত্তর হবে উনিশটা। এখানে দেখতে পাচ্ছেন সবগুলোর উত্তর দেওয়া আছে। বাংলাদেশের উপকূল উপকূলবর্তী অঞ্চলে মোট কতটা জেলা রয়েছে? সঠিক উত্তর উনিশটা। তারপরে প্রশ্ন, নৌবাহিনীর স্কুল অ্যান্ড কলেজ কয়টা? সেটা হলো দুইটা। তারপর বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগপ্রাপ্ত কমিশন অফিসারের প্রথম পদবি কি? এটা হলো অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট।
বাংলাদেশ নৌবাহিনীর একমাত্র মিসাইল ফ্রিগেট কোনটা? এটা হলো বিএনএস ওসমান। বাংলাদেশ নৌবাহিনীতে প্রথম নারী সৈনিক নিয়োগ দেওয়া হয় কবে? এটা হলো তিরিশ মে দুই হাজার ষোলো। তারপর বাংলাদেশ নৌবাহিনীর সর্বোচ্চ পদ কি? সর্বোচ্চ পদ হলো admiral of the fleet. Bangladesh নৌবাহিনীর ডাক নাম কি? বিএন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি এখানে মার্ক করে দিচ্ছি কিছু কিছু প্রশ্ন, এগুলো আপনারা দেখবেন। বাংলাদেশের প্রথম সাবমেরিন ঘাঁটির নাম কি? এটা হলো বিএনএস শেখ হাসিনা। আপনারা এই প্রশ্নটা একটু আপনারা গুগল থেকে দেখে নেবেন, কারণ এই নামটা চেঞ্জ হতে পারে। এখন যেহেতু কিছু কিছু জায়গার নাম চেঞ্জ হয়ে যাচ্ছে, সো সাবমেরিন ঘাঁটির নামটা চেঞ্জ হতে পারে। সো আপনারা এটা গুগল থেকে দেখে নেবেন। এখন যেহেতু এটা গত বছরের প্রশ্ন, গত বছরের সঠিক উত্তর ছিল বিএনএস শেখ হাসিনা। এখন শেখ হাসিনার নামটা চেঞ্জ হয়ে অন্য কোনো নাম হতে পারে, এজন্য বলছি আপনারা দেখে নেবেন। বাংলাদেশের নেভাল একাডেমি কোথায়? এটা হলো চট্টগ্রাম পতেঙ্গায়। তারপর সেনাবাহিনীর জেনারেল পদের সমপর্যায়ে নৌবাহিনীর পদ, এটা হলো অ্যাডমিরাল। বাংলাদেশ নৌবাহিনীর শাখা কতটা? এটা সঠিক উত্তর হবে ছয়টা। এটা আপনাদের মুখস্থ করতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নৌবাহিনীর প্রকৃতি কি? এটা হলো গ্রিন ওয়াটার নেভি। তারপর সূর্যের শক্তির মূল উৎস কি? সূর্যের শক্তির মূল উৎস হলো নিউক্লিয়ার ফিউশন। দেখেন আমি একটু এটা একটু মার্ক করি, আপনাদের এখানে কিছুটা প্রশ্ন এলোমেলো হতে পারে। যেমন আছে এখানে নিউক্লিয়ার ফিউশন আছে, দেখেন নিউক্লিয়ার ফিশন আর এখানে নিউক্লিয়ার ফিউশন। সো আপনাদের এখানে একটু কিছুটা মানে কনফিউশন থাকতে পারে যে কোনটা হবে, দুটো দুটোই তো সেম, আসলে দুটোই সেম না, একটা ফিউশন আর একটা ফিশন। আপনারা বানানটা খেয়াল রাখবেন। তারপর বিএনএস বঙ্গবন্ধু নৌবাহিনীর কততম ফ্রিগেট? এটা সঠিক উত্তর হবে তৃতীয়। তারপরও এই প্রশ্নে একটা কনফিউশন আমার রয়েছে, আপনারা এটা গুগল থেকে অথবা আপনারা অন্য কোনো বই থেকে দেখে নেবেন। এটা সঠিক উত্তর যদি আমি তিন দিচ্ছি, তারপর একটু কনফিউশন আমার রয়েছে এখানে, সো আপনারা দেখে নেবেন। আমি এখানে এটা গুগল থেকে অনেক খুঁজেছি, তারপরও আপনারা এটা আরেকবার দেখে নেবেন। বাংলাদেশ নৌবাহিনীর সার্ভে ভেহিকেল কয়টা? এটা সঠিক উত্তর হবে ছয়টা, কিন্তু আপনার প্রশ্নে এখানে কোনো ছয় নেই, সো এটা খেয়াল রাখবেন। It is honest man, গ্যাপে কি বসবে? গ্যাপে বসবে an. It is an honest man. সেনা, নৌ ও বিমান বাহিনীর সম্মিলিত দল, সঠিক উত্তর হলো টাস্ক ফোর্স। আমাদের বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনীর সম্মিলিত দলকে বলা হয় টাস্ক ফোর্স।
বাংলাদেশ নৌবাহিনীর প্রতিষ্ঠিত হয় কবে? বাংলাদেশ নৌবাহিনী প্রতিষ্ঠিত হয়, এখানে সঠিক উত্তর দেওয়া নেই, সো আপনারা খেয়াল রাখবেন, আমি সঠিক উত্তর এখানে লিখে দিচ্ছি। এটা হলো উনিশশো একাত্তর সালের জুলাই মাসে। এখন জুলাই কত তারিখে এটা গুগল সহ কোনো জায়গায় সঠিক তথ্য পাওয়া যায়নি, সো আপনারা মনে রাখবেন বাংলাদেশ নৌবাহিনী প্রতিষ্ঠিত হয় উনিশশো একাত্তর সালের জুলাই মাসে, এটা আপনাদের মুখস্থ করতে হবে। নৌবাহিনীর প্রথম ভাইস অ্যাডমিরাল কে? নৌবাহিনীর প্রথম ভাইস অ্যাডমিরাল হলো সরোয়ার জাহান নিজাম। আমি প্রথমেই আপনাদেরকে পড়িয়েছিলাম, এটা একদম প্রথমেই ছকে আছে, দেখে নেবেন। বাংলাদেশ নৌবাহিনীর বার্ষিকী কত তারিখে? বার্ষিকী হলো ছাব্বিশ মার্চ আর একুশ নভেম্বর, এই দুইটা সঠিক উত্তর। অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনীর বার্ষিকী হয়। বাংলাদেশ নৌবাহিনীতে প্রথম নারী ক্যাডেট নিয়োগ দেওয়া হয় কবে? সঠিক উত্তর হলো বারো জানুয়ারি। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগপ্রাপ্ত কমিশন অফিসারের প্রথম পদবি কি? Acting sub lieutenant. এটা একবার পড়িয়েছি, রিপিট হয়েছে। বাংলাদেশ নৌবাহিনীর কতটি যুদ্ধজাহাজ পরিচালনা করে? এটা সঠিক উত্তর খুঁজে পাওয়া যায়নি, আপনারা গুগল থেকে দেখে নেবেন। তারপর সংগ্রাম ও প্রত্যাশা কি? সঠিক উত্তর হলো বাংলাদেশ নৌবাহিনীর দুটি জাহাজ। তারপর সংগ্রাম প্রত্যাশা কি, এটা আমি লিখে দিচ্ছি এখানে, সঠিক উত্তর দেখে নেবেন। সেম প্রশ্ন, Where is the headquarter of BangladeshNavy located? Dhaka. ঢাকাতে হলো নৌবাহিনীর হেডকোয়ার্টার। বাংলায় প্রথম নৌবাহিনী গড়ে তোলার কৃতিত্ব কার? এটা হলো গিয়াসউদ্দিন ইখতিয়ার খলজির। ভারতীয় নৌবাহিনী ব্যাপক হামলা চালায় কোন জায়গায়? সঠিক উত্তর হলো চট্টগ্রাম বন্দরে, মংলা বন্দরে আর হচ্ছে চালনা বন্দরে। তিন তিনটা সঠিক উত্তর। কত সালে মার্কিন নৌবাহিনী পিইআরটি এর মাধ্যমে উৎপাদন নিয়ন্ত্রণ ব্যবস্থা উন্নয়ন ঘটায়? উনিশশো পঞ্চাশ সালে। ওকে, মুক্তিযুদ্ধ চলাকালীন নৌবাহিনী কর্তৃক পাক বাহিনীর বিরুদ্ধে পরিচালিত অপারেশন কোড এর নাম কি ছিল? মুক্তিযুদ্ধ চলাকালীন নৌবাহিনী কর্তৃক পাক বাহিনীর বিরুদ্ধে চলা পরিচালিত অপারেশন কোড নাম ছিল হচ্ছে operation jackpot. Very very important. উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে কোন মাসে নিয়মিত বাহিনী হিসেবে নৌবাহিনী গঠন করা হয়? এটা সঠিক উত্তর হবে নৌবাহিনী। বর্তমানে সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী কোন দেশে? এটা হলো চীন দেশের। তারপর আপনারা এটা গুগল থেকে দেখে নেবেন, কারণ এই এই জিনিসটা চেঞ্জ হয় যখন তখন। সম্প্রতি ভারতের নৌবাহিনী কোন দ্বীপে সামরিক ঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে? এটা হলো লাক্ষাদ্বীপে। সম্প্রতি এশিয়ার কোন দেশের সাবেক নৌবাহিনী প্রধানকে সে দেশের সরকার গ্রেপ্তার করেছে? এটা হলো মিয়ানমার। ওকে, আমাদের তাহলে প্রশ্ন সবগুলো সলভ করা শেষ। আমি এই পিডিএফটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পড়ে নিতে পারেন। আর এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আপনারা যদি এগুলো সলভ করেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের ভালো একটা ফল আসবে। আমি পার্ট ওয়ান আর এই ভিডিও দিয়ে পার্ট টু কমপ্লিট করলাম। পার্ট থ্রি আমি খুব শিগগিরই লঞ্চ করবো। সো আপনারা পার্ট যারা ওয়ান এখনো করেননি তারা অবশ্যই করে নেবেন। আমি কমেন্ট বক্সে সবগুলো লিঙ্ক দিয়ে রাখবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So thank you so much.